Merah। এখন এইটা আমরা টেস্ট করব। কত সুন্দর দেখেন, একদম গ্রাম। এই দেখেন সে মাছটা, বিশাল বড় একটা মাছ, জায়ান্ট সাইজ। Daging বাকারটা এরকম হয় বেসিক্যালি, সুন্দরই তাজা মাছ তো, লবণ ঢোকে নাই, তবে সামুদ্রিক মনে হয় তেলের মতো না, চর্বি বা ছাগলের যে মাংসটা ওটাও সেম, সেটা বাকার করে দিছে, বিশাল সাইজের। এটা sotong।
Hai hai.
Hai, ini apa nama?
Hai kawah daging.
Finally চলে আসলাম রেস্টুরেন্ট ওরাং হুতাংয়ে। আর এটা সব থেকে ফেমাস সি ফুডের জন্য, তা আবার তাজা তাজা সি ফুড পাওয়া যায় এখানে। আর আপনি চুজ করে নিতে পারবেন আপনি কোনটা খাবেন কোনটা নিবেন। আর রেস্টুরেন্টের সব থেকে বড় একটা বৈশিষ্ট্য কি জানেন, এই রেস্টুরেন্টটা দেখতে কিছুটা অন্যরকম লাগে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি রেস্টুরেন্টের সামনে। রেস্টুরেন্টের নাম Wurung Hutang Bangi। আর রেস্টুরেন্টটা অনেকটা ভুতুড়ে দেখতে। আর রেস্টুরেন্টের সব থেকে বিশেষত্ব হলো এখানে ফ্রেশ সি ফুড পাওয়া যায়। সো আমার সাথে আসুন, দেখেন কেমন। এই দেখেন ভিতরটা। হাই
Hai hai.
Hi, ini apa nama?
Hai kawah daging.
Kawah daging.
Hai.
আর ini?
Ini kambing.
Ah, ini kambing. Ini saya order tadi ya?
Ha.
Ini saya order, oke. Oke, দেখেন রেস্টুরেন্টটা কত সুন্দর, neat and clean, nice. Hi abang, আসসালামু আলাইকুম। দেখেন এগুলা কিছু ওয়েস্টার্ন ফুড আছে, ফ্রাই ফ্রাই। রেস্টুরেন্টের ভিতরে রেস্টুরেন্টের ম্যানেজার, হাই আসসালামু আলাইকুম।
Salam.
কত সুন্দর দেখেন গুছানো। আজকে আমি একটু গ্রাম্য যে অথেন্টিক পরিবেশ ওটা দেখাবো। দেখেন কত সুন্দর ঘর, কিউট লাগে দেখেন। ওয়াও, কত সুন্দর দেখেন, একদম গ্রাম ভিতরে। ওরাং হুতান মানে জঙ্গল, জঙ্গলের ভেতর যে রেস্টুরেন্ট গড়ে ওঠে ওইটাই। আর আমি খুবই সারপ্রাইজ হয়েছি, দেখেন কত সুন্দর নাইস একটা ভিউ, খুবই সুন্দর দেখতে। আর রেস্টুরেন্টের সব থেকে একটা আইকনিক দিকটা হলো এখানে দেখেন অ্যাকোয়ারিয়ামে কত বড় মাছ, বিশাল জায়ান্ট মনস্টার। এটা sotong, তারপর এই তো এটা ikan, ikan নাম apa apa?
Cencaru.
Cencaru, apa sini? Ikan merah.
Tilapia merah.
Oke oke. Ini
Pari,
পারি, ওকে লাবাস্তিনি, ওটা পারি,
Ikan merah.
ওকে Ikan Merah। এখন এইটা আমরা টেস্ট করব। Lagi lagi satu, tambah satu sotong। এই যে তখন যে এই মাছটা আমি অর্ডার করছি ওটা এখন এদের সিস্টেমে বাকার করব, মানে বারবিকিউ করবে। এই দেখেন এই সিস্টেমে তারা বাকার করবে sotong। এই দেখেন রেস্টুরেন্টের ভিতরের অংশটা কত সুন্দর। আর সব থেকে ভালো লাগছে এই পাংখার ভিতরে লাইট আছে, অসাধারণ মাশাআল্লাহ। এত সুন্দর এনভায়রনমেন্ট আমি এই পর্যন্ত আর দেখি নাই। আর রেস্টুরেন্টটার নাম Wurung Hutang Bangi। আর রেস্টুরেন্টের সব থেকে বিশেষত্ব হলো এটা গ্রামের ভিতরে, এবং এটার যে এনভায়রনমেন্টটা দেখেন কত সুন্দর সাজানো গোছানো সম্পূর্ণ গ্রামে। এবং আমি যে বসে আছি ছোট্ট একটা ঘর, তারপর এখানে সন কুড়ে ঘর, গোলপাতা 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 দিয়ে ছাউনি, বাঁশের টেবিলটা অলসো বাঁশের। সো খাবার তো চলে আসছে, আমি যে যে খাবার অর্ডার দিয়েছি, প্রথমে আমি ভাত দিয়েছি অর্ডার, ওটার পর এই ওরাং হুতানের সব থেকে আইকনিক একটা আইটেম ওটা হয়েছে Daging Bakar। এই দেখেন ডাগিং বাকারটা এরকম হয় বেসিক্যালি, সুন্দরই, খুব সুন্দর দেখতে ডাগিং বাকারটা। আর এখানকার একটা ট্রেডিশন ডিশ, মানে যেটা নাম হলো Gulai Kawah Kambing। এ দেখেন গুলাই কারি কাম্বিংটা, এটার যে গ্রেভিটা দেখতে বাংলাদেশের মতো, দেখতে বাংলাদেশের মতো, এবং কাম্বিংগুলোও মানে যেই মাটন বা ছাগলের যে মাংসটা ওটাও সেম। এটা ভালো লাগছে, দেখতে ভালো লাগছে, ঘ্রাণটাও ভালো আসছে। আর একটা অর্ডার আর একটা অর্ডার হলো, এটা হচ্ছে Sotong, Sotong Bakar, একটু আগে যে ভিডিওতে দেখলেন ওটার সাথে চাটনি দেওয়া হয়েছে। আর এই যে দেখেন Sotong Bakar, একটু আগে যেটা আমি ফ্রেশ নিয়েছিলাম, এই দেখেন সেটা বাকার করে দিছে, বিশাল সাইজের। আর এটার যে গ্রেভিটা, এটা আউটস্ট্যান্ডিং লুকিং, একবারে ইয়াম্মি ইয়াম্মি লুকিং গ্রেভিটা দেখেন। আর এই সতংয়ের মাথাগুলো দেখতে ভয় লাগে দেখেন। আর গ্রেভিটা মাশাআল্লাহ খুবই কালারফুল, খুবই কালারফুল। আমি স্যাটিসফাই। এখানকার এনভায়রনমেন্ট, ন্যাচারাল যে হাওয়াটা, মনে হয় যে গ্রামের কোথাও বসে খাচ্ছি, খুবই ভালো লাগে। আর ফ্যানের সাথে লাইট লাগানো এবং চারপাশে লাইট আছে, মরিচবাতি। আর একটা আইটেম মাছ, ফ্রেশ মাছ ছিল, ওটাকে ওনারা বাকার করছে ওনাদের সিস্টেমে, কিছুটা স্টিমের মতো আমার কাছে মনে হলো, কিন্তু বাকারে বলছে। এই দেখেন সেই মাছটা, বিশাল বড় একটা মাছ, জায়ান্ট সাইজের। সো এখন রিভিউ করার পালা। খাবারের দেখে আমার খুব ভালো লাগতেছে, খুবই স্যাটিসফাই। এনভায়রনমেন্ট, খাবার কালারফুল দেখতেছি। এখন টেস্ট করে বলতে পারবো কেমন লাগে। সো ফার্স্ট আমি টেস্ট করব যেটা গ্রেভি, যে মাটনের যে গ্রেভিটা আছে এটা দিয়ে আমি ফার্স্ট টেস্ট করব। দেখেন ভাতের এখানে কিছুটা চাটনি দেওয়া হয়েছে আর এক টুকরা শসা, আর ভাতটা কিউট, মানে অল্প। তো দেখি, দেখেন, হুম, বিসমিল্লাহ। দেখতে আমাদের দেশের মতো ইয়াম্মি ডেলিশিয়াস রূপ, কিন্তু যখন মুখে নিলাম হালকা মিষ্টি মিষ্টি এবং নারকেলের যেই দুধ দেওয়া হয় না, ওইটা দেওয়া হয়েছে। নারকেলের দুধটা এরা দেয়, আমি এই জিনিসটা বুঝি না। এদের ম্যাক্সিমাম খাবারে নারকেলের দুধ থাকবেই। দেখেন এটার যে মাটন, এটার টেন্ডারটা পারফেক্ট হয়েছে, এটা শক্ত না, কামড় দিলে এটা গলে যায়, ঠিক আছে। কিন্তু এটার যে গ্রেভিটা না, গ্রেভিটা অস্থির লুক, কালারটা অস্থির, বাট এটার টেস্টটা এটা আমাদের থেকে অপোজিট। মশলা যে নর্মাল মশলা এদের গ্রামের ওইটা ইউজ করছে হয়তো বা, রেস্টুরেন্টটা ট্রেডিশনাল মশলা ইউজ করে, অথেন্টিক, not bad, খাওয়া যেতে পারে। আর একটু অ্যাড করি, এই গ্রেভিটা খুবই ফেমাস এবং আইকনিক এদের কাছে। যারা এই গ্রেভি টেস্ট করতে চান আসতে পারেন রেস্টুরেন্টটা, এসে ভালো লাগবে। এটা যে এনভায়রনমেন্ট খুবই ভালো লাগে। আমার কাছে মাংসগুলো ভালো লাগতেছে, মানে খুবই সফট হয়ে গেছে।
Not bad. গ্রেভিটা হালকা মিষ্টি মিষ্টি লাগলেও ভালো লাগে, খাওয়া যায়, টেস্টি। আর একটা আছে এই Daging Bakar, এটা দিয়ে একটু টেস্ট করে দেখি। এটার যে চাটনিটা, এটা একটু নিয়ে দেখি কেমন লাগে। আহ চাটনিটা ঠিক আছে, চাটনিটা স্পাইসি আর হলো টক জাতীয়, কিছুটা চটপটি চাটনির মতো। হুম হুম এটা ঠিক আছে, এটা অস্থির। এটার কালারটা দেখেন কত সুন্দর, আর এটা যে মশলা ম্যারিনেট হয়েছে খুব পারফেক্টলি হয়েছে। হুম মানে কোনো টাইট না, বাইট দেওয়ার সাথে সাথেই মুখের ভেতর গলে যায় মনে হয়। এটা হেলদি। কম্পেয়ার যদি করি যে মাটনের যে গ্রেভি আছে না, ওটা থেকে এটা পারফেক্ট, অস্থির। যারা ভিডিও দেখতেছেন সাবস্ক্রাইব করেন, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন। হো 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 সতং, সতংয়ের কাহিনীটা হলো, সতংটা আমি প্রথম খেতাম না, এই যে ফুড রিভিউ করার সাথে সাথে খাচ্ছি, আগে ঘৃণা পাইতাম। দেখেন কত বড় সতং। সতংটা যারা খান নাই তাদের কাছে খারাপ লাগতে পারে, ঘৃণা লাগতে পারে, কিন্তু যখন খাবেন একদম চিংড়ির টেস্ট। এটা অত্যন্ত ফেমাস সি ফুড। হুম মনে হয় চিংড়ি খাইতেছি। হ্যাঁ হ্যাঁ, সতংয়ের গ্রেভিটা একটু টেস্ট করে দেখি। সতংয়ের যে গ্রেভিটা হলো মশলা কষানো, আর এটা প্রচুর পরিমাণে মশলা কষাচ্ছে, কিন্তু এটা ঝাল না, মিষ্টি মিষ্টি। মশলাটা ঠিক আছে, যদি ঝাল হইতো মাশাল্লাহ আরও ভালো লাগতো। এরা খাইতে পারে না ঝাল।
হুম, Sotong চাবাইলে মনে হয় কিছুটা তেল জাতীয় কিছু চাবাইতেছি। যেগুলো ছোট ছোট ওগুলা একটু হার্ড থাকে, আর এটা বড় তো, বড়গুলো হালকা একটু রাবার জাতীয় হয়। অস্থির ভাই, অস্থির। ফ্রেশ Sotong নিলাম, নিয়ে নিজের সামনে রান্নাগুলো দেখলাম আর খাইতেছি। এর থেকে বড় আর কি হবে। এখানে ম্যাক্সিমাম রেস্টুরেন্টে এরকমই থাকে যে আপনার খাবার সার্ভ করে ফ্রেশ, আমাদের দেশের মতো না। তবে আমাদের দেশেও এখন আপগ্রেড হয়েছে, ফ্রেশ খাবার সার্ভ করে। হুম, মনে হয় তেলের মতো না, চর্বি। এত বড় Sotong এই প্রথম খাচ্ছি, এর আগে ছোট ছোট খাচ্ছি, ওটা একটু টাইট টাইট লাগতো। হা হা হা, Ikan Merah চলে আসছে। Ikan Merah সাথে আমাকে দুইটা চাটনি দিয়েছে, এই একটা চাটনি, এটা একটু টেস্ট করে দেখি কেমন লাগে। এটা টক আর লবণাক্ত। আর এই যে ব্ল্যাক চাটনি, এটা আমি খাম না। এটার নাম হলো কি জানো, কালো করে, কালো কালো কি এটা জানি না, নাম ভুলে গেছি। এ দেখেন মাছটার গ্রেভি, দেখেন মাছটার গ্রেভি, দেখি এটা টেস্ট করে কেমন লাগে। গরম, বিসমিল্লাহ। গ্রেভিটা অসাধারণ, কিছুটা স্পাইসি টাইপের, কিন্তু তাজা মাছ তো লবণ ঢোকে নাই। তবে সামুদ্রিক মাছ মনে হয় না অতটা লবণ নাই, হালকার পরিমাণ একটু কম। তবে যখন গ্রেভি দিয়ে খাবো এভাবে ঠিক আছে। মাছটা outstanding. Sea fish always আমি পছন্দ করি, কারণ সি ফিশে দেখেন কোনো গন্ধ নাই, কোনো গন্ধ নাই, আর অতিরিক্ত কাটা থাকে না, আর টেস্ট নেক্সট লেভেলের। হুম হুম অস্থির। একটু একটু চাটনির সাথে মিলে দেই, টক টক, এটা দেখি তো প্রচুর টক লাগে। দেখেন আপনাদের দেখাই, ভালো করে দেখেন, এই যে মাছ আর এই চাটনিটা, টক আর লবণাক্ত, তবে টেস্ট আছে। এখানে লাল মরিচ কাটতে দিচ্ছে, এই দেখেন, এই যে লাল মরিচ, এটা চিপড়াই দিলে একটু ঝাল লাগবো। হুম, এই লাল মরিচ প্রচুর ঝাল, এখন ভালো লাগতেছে। এটা তেঁতুল দিছে, তেঁতুল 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 দিছে, হালকা লবণ দিছে, আর আর টমেটো দিছে, আর মরিচ ইয়া করছে, কাটতে দিয়ে দিছে, মানে বাইটা দেয় নাই। হুম, এখন এই চাটনিটা আমাদের দেশের ফুচকার খাওয়ার চাটনির মতো হয়েছে। আহ ভাই অস্থির, নেক্সট লেভেলের টেস্ট। একটু বাদ দিয়ে খাই দেখি। হুম, মালয়েশিয়া যারা আসবেন মিস করবেন না মাছ খাইতে, মাছ, সামুদ্রিক মাছ। এদেশে আল্লাহ তাআলা নিয়ামত স্বরূপ মাছ দিছে। চারপাশে দক্ষিণ চীন সাগর অবস্থিত তো, এজন্য একবার কোনো সমস্যা নাই। এদের এই দেশে কিন্তু নদী নাই, সব মনে করেন সাগর, চারপাশে সাগর, বিশাল, আর পানির অভাব নাই মাশাআল্লাহ। বিশাল বড় দেশ, সমুদ্র, দক্ষিণ চীন সাগর চারপাশে ঘেরা, সব সি ফিশ। আর আমাদের দেশে তো মনে করেন সেই যে কক্সবাজার একটা সমুদ্র আছে, আর সবই নদী। এদেশে মানুষ আবার নদীর মাছ খাইতে পারে না, গন্ধ পায়। আহ, আর রেস্টুরেন্টের সব থেকে বৈশিষ্ট্য হলো এরা অথেন্টিক যে মশালা, এদের রেসিপিটাও অথেন্টিক। এই এটা অনেক দিন যাবৎ চলতেছে রেস্টুরেন্টটা। আহ দেখি, হুম হুম অস্থির টেস্ট। এটা রাত দুইটা পর্যন্ত ওপেন থাকে, আর এখানে ম্যাক্সিমাম এই দেশি মানুষ খায়, আর ফরেনার যারা ফুড খেতে ভালোবাসে, সি ফুড ফ্রেশ খেতে চায়, তারা আসে এখানে। প্রাইস ঠিক আছে, অতটা সি ফুড খাবেন অবশ্যই প্রাইস হবে, কিন্তু রিজনেবল, অত আহামরি কিছু না।
আর অবশ্যই হাইজিন, কোয়ালিটিফুল, গুড লুকিং এনভায়রনমেন্টে রেস্টুরেন্টে আছে। ভিডিও দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলকে, আর প্লিজ কমেন্ট করে জানাবেন যদি আপনারা মালয়েশিয়ার কোনো সি ফুড কা traditional food, village food, city food video দেখতে চান, তাহলে আমি অবশ্যই ডেফিনেটলি করব। আর যেতে হবে অবশ্যই। ভালো থাকবেন। যারা ভিডিও দেখতেছেন সবাইকে thanks. তো আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।